দেখো একটা আকাশি, মানে বলতে পারি sky blue, একদম রেডিস রেড মডেল ব্লু আছে।
Sky blue colour, sky blue colour. হ্যাঁ,
এটা দু হাজার আঠারো গাড়ি, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা, আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা একদম নাম ট্রান্সফার ফ্রি, এক লাখ নাম transfer free.
ছোট করে আট হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা আমার ভিউয়ার্সদের।
Apache R T R one sixty দু হাজার সতেরোর গাড়ি আছে, দাম থাকবে আটচল্লিশ হাজার টাকা।
One sixty two B model.
যেটা বলছিলাম এখানে সব গাড়িতেও নাম চেঞ্জটা সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকা লাগবে না। আপনার চেস্টনাট আছে দু হাজার সতেরোর গাড়ি, অ্যালয় রিং টিং দেখতে পাচ্ছি একদম কমপ্লিট করা যায় গাড়িটা, মানে একদম যে পুরোনো গাড়ি দেখে মনে হচ্ছে না, একদমই নতুন, নতুনত্ব হয়েছে, একদম A one condition.
হুম
Ring, tubeless tyre, leg guard, silencer সব দেওয়া আছে।
hmm
এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং রেখেছি, উইথ নাম চেঞ্জ ফ্রি থাকবে। একদম সুপার মিন্ট কন্ডিশন, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। দু হাজার তেইশের গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নাম ট্রান্সফার করে।
So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের রয়্যাল এনফিল্ডের কালেকশন নিয়ে। কোথায় রয়্যাল এনফিল্ডের কালেকশন? এত কালেকশন কোথায় পাবে? চলে আসো বিনায়ক এন্টারপ্রাইজে। আর কি লাইন আপ দেখছো আজকে? চলে আসো, কি নেই, ক্লাসিক থেকে শুরু করে হান্টার, দেখো হান্টার থেকে শুরু করে আরো কিছু এক্সচেঞ্জেরও গাড়ি রয়েছে। স্কুটি থেকে শুরু করে অ্যাপাচি থেকে শুরু করে কেটিএম থেকে শুরু করে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে কি লাগবে আর বলো, যা যা লাগবে সবই কিন্তু আজকে তোমরা পেয়ে যাবে বিনায়ক এন্টারপ্রাইজে। তো ভিডিওটাকে বস স্কিপ করলেই কিন্তু লস। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি বিনায়ক এন্টারপ্রাইজের হ্যান্ডসাম দাদাকে। দাদা এ কি তুমি কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো।
আমি হ্যান্ডসাম, হ্যান্ডসাম, তুমি ভালো আছো দাদা?
না না হ্যান্ডসাম তুমি। হ্যাঁ খুব ভালো আছি। তাছাড়া যা এত যা দেখেছি মানে মোটামুটি যা স্টক আছে এই কত আশি একশো হবে?
আরো আছে, আরো দেখাবো, গোডাউনে আরো আছে, প্রচুর দেখাবো হবে, গুনে দেখিনি দাদা, মানে দর্শক বন্ধুরা গুনে বলতে পারবে।
আচ্ছা, মানে মোটামুটি এইটটি টু হান্ড্রেড এর কাছাকাছি কালেকশন আছে দেখবো। তো বুলেট কিনতে চাই হাতে করে সব থেকে কত টাকা মিনিমাম?
একদম একদম, আশা করি হয়ে কুড়ি টাকা, কুড়ি হাজার, কুড়ি টাকা বলছি ভুল করে, কুড়ি হাজার টাকা বুলেটের জন্য, কুড়ি হাজার মানে কুড়ি টাকারই সমান।
কুড়ি হাজার, মাত্র কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা হাতে করে আনলে কিন্তু তোমরা বুলেটের স্বপ্ন পূরণ করতে পারবে বিনায়ক এন্টারপ্রাইজে এসে। দাদা কি করে আসতে হবে আরেকবার বলো।
বারাসাত স্টেশন বা বারাসাত বাস স্ট্যান্ডে আসতে হবে, তার থেকে বারাসাত স্টেশন থেকে পাঁচ মিনিট, আর বাস স্ট্যান্ড থেকে দু মিনিট, টাকি রোডের ওপরেই ভিডিও বানাচ্ছি।
হুম আচ্ছা হুম আচ্ছা, opposite Balak Brinda sporting club রয়েছে।
আর opposite Balakbrinda sporting club, sporting club একদম মানে বুলেটের জন্য বলবো একবার যদি কেউ ভিজিট করে সব রকম গাড়ি পাবে।
আচ্ছা হুম বুলেটের সাথে সাথে তো প্লাস্টিকও কিছু আছে, তুমি যেটা প্লাস্টিক বলো।
এক্সচেঞ্জের, হ্যাঁ এক্সচেঞ্জের গাড়ি কিছু আছে, স্কুটি পাবে, R one five version four পাবে, কেটিএম পাবে, শাইন পাবে, স্প্লেন্ডার পাবে, অ্যাপাচি পাবে, মোটামুটি আছে।
হ্যাঁ, কেটিএম রয়েছে, আচ্ছা, সবই তো পাবো। গাড়ির সাথে গিফট?
গাড়ির সঙ্গে গিফট পাবে মানে পুজো পর্যন্ত, সেটা হচ্ছে নাম ট্রান্সফারটা ফ্রি থাকবে সব গাড়িতে, নাম ট্রান্সফার একদম সম্পূর্ণ সব যা গাড়ি আছে নাম চেঞ্জটা ফ্রি থাকবে
হ্যাঁ, দশমী অবধি। আচ্ছা, প্রত্যেক গাড়িতে যা যা থাকবে আজকে প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার ফ্রি।
সব গাড়িতে, অল গাড়িতে কমপ্লিট থাকবে একদম।
আচ্ছা, তো চলো তাহলে টাইম ওয়েস্ট করবো না কি, আজকে কি এক্সচেঞ্জের গাড়িগুলোই দেখে নি নাকি?
ফার্স্টে এক্সচেঞ্জের গাড়ি দেখবো না, প্রথমে বুলেটই দেখাই, এক্সচেঞ্জের গাড়ি দেখাবো, তারপর গোডাউনে গিয়ে আবার এক্সচেঞ্জ দেখাবো, তাহলে তোমারও সুবিধা হবে, দর্শক বন্ধুদের সুবিধা।
আচ্ছা আচ্ছা, তো চলো আগে, হ্যাঁ সেটাই বললাম তো, আজকে ভিডিওর ইন্ট্রোতেই বলেছি যে বস আজকে ভিডিও স্কিপ করলেই লস।
যে ভিডিও স্কিপ করবে সে দেখতে পারবে না। একদম।
চলো সবার ফার্স্ট।
দু হাজার উনিশের গাড়ি আছে, অ্যালয় রিং টিউবলেস টায়ারের সঙ্গে, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
হুম, উনিশ সালের গাড়ি এক লক্ষ কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ কুড়ি হাজার টাকা।
কত আনবো হাতে?
হাতে কত, তিরিশ হাজার টাকা, তিরিশ চল্লিশ হাজার টাকা আনলেই হয়ে যাবে একদম।
হয়ে যাবে তাই তো? চলো নেক্সট।
তারপরে একটা আছে দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম থাকবে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
ডাউন পেমেন্ট পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি এর মধ্যে ফ্রি
আঠেরো সালের গাড়ি এক লক্ষ আঠাশ, নাম ট্রান্সফার দিয়ে। এক লক্ষ কুড়ি হাজারের গাড়িতেও নাম ট্রান্সফার একদম ফ্রি।
একদম সব গাড়িতে।
চলো নেক্সট।
দু হাজার কুড়ির গাড়ি আছে, ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে টোটাল এক্সট্রা ফিটিং আছে।
হুম হুম আচ্ছা,
এই গাড়ির দাম থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি বেরিয়ে যাবে।
এটা দাম থাকছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ। আচ্ছা চলো নেক্সট কি থাকছে?
নেক্সট থাকবে দেখো একটা আকাশি, মানে বলতে পারি sky blue, একদম একদম reddish red model, reddish red model blue আছে এটা।
Sky blue colour, sky blue colour, sky এর কালারও দেখো আর গাড়ির কালারও দেখো। হ্যাঁ আচ্ছা,
দু হাজার আঠারো গাড়ি, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ
এক লক্ষ ছোট করে আট হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা আমার ভিউয়ার্স।
আট হাজার টাকা, আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা একদম নাম ট্রান্সফার ফ্রি, এক লাখ নাম ট্রান্সফার ফ্রি।
চলো ওয়ান লাখ সেভেন থাউজেন্ড এ নাম ট্রান্সফার দিয়ে।
তারপরে আর একটা আছে দু হাজার উনিশের আঠেরোরই গাড়ি আছে, এটাও নাম্বারটা দেখো খুব সুন্দর, ফিফটি ফিফটি নাম্বার আছে, খুবই সুন্দর।
হুম ওকে ওকে হুম হুম
এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো একদম, নাম্বারটা ঠিক আছে
ফিফটি ফিফটি নাম্বার, এক লক্ষ পনেরো হাজার টাকাতে তোমরা ফিফটি ফিফটি নাম্বার গাড়ি নিয়ে যেতে পারো।
একদম।
মানে দাদার কাছে গাড়ি থাকে দেখো জাস্ট।
তারপরে একটা আছে দেখো, গাড়ি প্রচুর আছে, দেখো বিএস সিক্স এর, বিএস সিক্স এর এটা খুব ডিমান্ডেবল মডেল, এটা পাওয়া যায় না।
হুম
দু হাজার একুশের এন্ডের আছে দেখো, alloy ring, Mercedes alloy, tubeless tyre, বস হেডলাইট, সাইলেন্সার সব এক্সট্রা ফিটিং এর সঙ্গে।
হুম আচ্ছা, ওকে,
এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি, ডাউন পেমেন্ট চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করলে হয়ে যাবে, পঞ্চাশ করলেই হয়ে যাবে।
ডাউন পেমেন্ট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করলেই হয়ে যাবে। নেক্সট।
দু হাজার একুশেরই special edition orange ember, orange ember দু হাজার একুশের গাড়ি, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, নাম বাহাত্তর হাজার টাকা, নাম ট্রান্সফার, এতেও নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
হুম হুম okay হুম হুম এক লক্ষ সেভেন্টি টু। আচ্ছা next।
Next Thunderbird three fifty X দু হাজার কুড়ির গাড়ি, dual disc dual channel A B S, ঝালা ring, tubeless tyre সব কমপ্লিট আছে, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা অনলি, এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা okay, হুম হুম দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। কত? পঁচিশ হাজার টাকা।
ডাউন পেমেন্ট কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে
কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে থান্ডারবার্ড হয়ে যাচ্ছে। নেক্সট।
একদম। তারপরে একটা আছে দু হাজার, একদম এটা স্পেশাল এডিশন খুব কম পাওয়া যায়, দু হাজার উনিশের উনিশের ডুয়েল ডিস্ক গাড়ি হবে, super mint condition, all papers complete করে, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, চল্লিশ থেকে চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে গাড়ি।
দাদা এটা কি অর্ডার দিয়ে বানিয়েছো? ওকে, উনিশের গাড়ি। হুম হুম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তাই তো? আচ্ছা, নেক্সট।
তারপর এটা আছে দেখো মিল্কি হোয়াইট, দু হাজার উনিশের গাড়ি, একদম গুড কন্ডিশন গাড়ি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা, সঙ্গে নাম চেঞ্জ ফ্রি দাদা, একদম নাম ট্রান্সফার সঙ্গে ফ্রি একদম।
মিল্কি হোয়াইট। আচ্ছা, হুম উনিশের গাড়ি এক লক্ষ বত্রিশ। নেক্সট।
নেক্সট দেখো পর পর রিবন দেখাবো, ওখানে পর পর যে কটা আছে রিবন আছে,
পরপর রিবন। আচ্ছা,
রিবন আর মানে এখানে তো সব গাড়ি নেই দাদা, গোডাউনও দেখাবো, ওটা বাদ দিয়ে আরো গাড়ি আছে, প্রচুর গাড়ি দেখাবো আজকে।
হুম হুম
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা উইথ নাম বিরাশি, নাম ট্রান্সফার ইনক্লুডেড।
বাইশের গাড়ি এক লক্ষ বিরাশি হাজার টাকা। আচ্ছা, একটা কথা আগে বলো, আমরা তো থ্রি ফিফটি দেখছি, এর উপরে যাবো না আজকে?
বলো দাদা। একদম সিক্স ফিফটিও দেখাবো, সব দেখাবো একদম একদম নিশ্চয়ই মা সব দেখবো, থাকবে না কেন, সব আছে।
কি বলছো, আছে? সিক্স ফিফটিও দেখবো, চলো নেক্সট।
দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দু হাজার বাইশের লাস্টের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার।
হুম বাইশের গাড়ি এক লক্ষ পঁচাশি। নেক্সট।
তারপরে আছে দু হাজার তেইশের গাড়ি, দাম থাকবে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। যা বলছি নাম ট্রান্সফার ইনক্লুডেড, নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স আর ট্যাক্স লাইফ টাইম থাকে, যারা জানে না তাদেরকে বলে দিই, পলিউশন সব পেপারস কমপ্লিট থাকবে।
প্রত্যেক গাড়িতে। হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি ডেলিভারি একটু ফ্রি দেবে না?
ডেলিভারি যারা দূরের থেকে আসে ডেলিভারিটা আমরা তাদেরকে দিয়ে দিই, যারা দূরের থেকে আসে।
আচ্ছা চলো নেক্সট।
দু হাজার এটা তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের মেটিওর আছে দেখো, with navigation, super mint condition আছে।
হুম okay,
এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, নাম ট্রান্সফার করে একদম।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় দু হাজার তেইশ সালের মিটিওর
ডাউন পেমেন্ট শুধুমাত্র নিয়ে আসতে হবে, কত টাকা নিয়ে আসবে, ষাট সত্তর হাজার টাকা নিয়ে আসলেই হয়ে যাবে।
হয়ে যাচ্ছে, তাই তো? চলো, classic three fifty Reborn model.
তারপরে একটা দেখো রিবন, দু হাজার দু হাজার তেইশের গাড়ি, দাম থাকবে এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক এক লক্ষ বিরাশি হাজার টাকা।
ওকে, তেইশের গাড়ি এক লক্ষ বিরাশি হাজার টাকা। আচ্ছা নেক্সট।
তারপরে একটা দেখো হান্টার, দুটো পাশাপাশি হান্টার, আরও আছে হান্টার, আরও দেখাবো, পাশাপাশি যেগুলো লাইন আপ করতে পারি সেগুলো দেখাচ্ছি।
হুম ওকে,
দু হাজার তেইশের গাড়ি দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নাম ট্রান্সফার করে একদম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি হয়ে যাবে, চল্লিশ একদম।
তেইশে তেইশের তেইশের গাড়ি। আচ্ছা, তেইশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন বলছো, বাইরে তো এমনি বিক্রি হচ্ছে এক লাখ ষাট হাজার টাকায়।
আমি আবার নাম ট্রান্সফারও ফ্রি করে দিচ্ছি, আর যদি কোনো নাম চেঞ্জ না নেয় তাহলে এক লাখ পঞ্চাশ দেবে একদমই দাদা, দেড় লাখ।
হ্যাঁ, কি বলছো, দেড় লাখ টাকায়? নেক্সট।
তারপরে আছে দু হাজার চব্বিশের গাড়ি উইথ পিপিএফ করা অল গাড়িতে, একদম এ ওয়ান কন্ডিশন, একদম এ ওয়ান করা গাড়ি, অল কমপ্লিট করে এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, all complete, নাম ট্রান্সফার ইনক্লুডেড থাকবে, চব্বিশের গাড়ি।
আচ্ছা, পিপিএফ করা, জাস্ট দেখে নাও, পিপিএফ করা রয়েছে। ওকে, one lakh fifty eight, চব্বিশের গাড়ি। নেক্সট।
তার
আচ্ছা দাদা, এই গাড়িটা royal enfield স্টিকারটা নেই।
royal enfield স্টিকার করে দেওয়া হবে, এই স্টিকার হয়তো তুলেছে, মানে কোনো বাচ্চারা একজন এক একটা ইচ্ছা, এই স্টিকার তুলে ফেলেছে ওর ইচ্ছা, কেউ যদি বলে স্টিকার করতে করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
দু হাজার কুড়ির গাড়ি ডুয়েল ডিস্কের সঙ্গে, এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি হয়ে যাবে, পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টটা হয়ে যাচ্ছে।
দু হাজার উনিশের ক্রোম, দু হাজার উনিশের ক্রোম সুপার মিন্ট কন্ডিশন, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম একদম।
হুম, উনিশের কি বলছো, ক্রোম কালার এক লাখ পাঁচ।
দাম শুনেও দাদা আবার বেরিয়ে দেখছে,
আচ্ছা, দু হাজার উনিশের ক্রোম প্রাইসিং থাকছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
নেক্সট,
তারপরে দেখো কটা স্কুটি দেখাবো পরপর আছে।
হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া দু হাজার উনিশের গাড়ি, এটা থাকবে আটচল্লিশ হাজার টাকা দাম।
হুম, আচ্ছা, টিভিএস এনটর্ক,
N দু হাজার তেইশের গাড়ি আছে, এক্সপি এডিশন, দাম থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সব নাম ট্রান্সফার দিয়ে, কোনো টেনশন নেই, সব নাম ট্রান্সফার।
দু হাজার বাইশের গাড়ি সুপার স্কট এনটর্ক, দাম থাকবে বাষট্টি হাজার টাকা।
হুম ওকে ওকে
ফ্যাসিনো দু হাজার তেইশের গাড়ি, দাম থাকবে শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট কত? সব কটাতে কুড়ি হাজার টাকা করে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
সব কটাতে কুড়ি হাজার টাকা করে ডাউন পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে।
আসো, অটো আছে দেখিয়ে দিই একদম।
নেক্সট কি যাচ্ছে?
নেক্সট আছে K T M Duke two fifty, শুধুমাত্র আড়াই হাজার কিলোমিটার ড্রিভেন আছে, এখনো স্ক্রিন প্রোটেক্টার একদম।
K T M K T M Duke two fifty, আড়াই হাজার কিলোমিটার ড্রিভেন। আচ্ছা টায়ার দেখো, টায়ার দেখলেই বুঝবে।
আর এই গাড়িটা একদমই নতুন গাড়ি, দু হাজার চব্বিশের এন্ডের, মানে পঁচিশই বলতে হবে, দু হাজার পঁচিশের গাড়ি, দাম থাকবে দু লক্ষ কুড়ি হাজার টাকা নাম ট্রান্সফার কমপ্লিট করে।
হুম
যদি কেউ যদি কেউ নাম চেঞ্জ করে নিতে চায় তার জন্য হবে দু লক্ষ পনেরো হাজার টাকা,
দু লক্ষ কুড়ি নাম চেঞ্জ করে নিতে চাইলে কেউ দু লক্ষ পনেরো হাজার টাকাতে।
দু লক্ষ পনেরো হাজার টাকা আমাকে দেবে একদম।
আচ্ছা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট কত? এই এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে একদম।
হয়ে যাবে। আচ্ছা নেক্সট ভার্সন ফোর, হুম okay মনোসকারের সাথে
নেক্সট একটা R one five version four special edition monoshocker, ঠিক আছে, দু হাজার তেইশের গাড়ি, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেইশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট
তারপরে চলো শাইনটাও দেখিয়ে দিই, এবং গোডাউনে যাবো, ওখানেও প্রচুর গাড়ি আছে। দেখো ছোটো গাড়ি শুধু বুলেট বিক্রি করছে বলে বুলেটে যেমন ব্যাপার না, দেখো শাইনটাও আছে, এটা এক্সচেঞ্জ করেছে, হ্যাঁ সব হবে।
র্যাপিডো চালাবো গাড়ি হবে, র্যাপিডো চালাবো গাড়ি সব হবে,
শাইন দেখাবো, এরপরে গ্ল্যামার আছে, স্প্লেন্ডার প্লাস আছে, সব রকম গাড়ি আছে।
সব রকম গাড়ি থাকে।
ভিডিও দেখতে হবে দাদা, পুরো ভিডিও দেখতে হবে।
আচ্ছা তো বলো।
শাইন দু হাজার উনিশের গাড়ি, দাম থাকবে শুধুমাত্র এটার পঞ্চান্ন বাহান্ন হাজার টাকা করে যাও, বাহান্ন হাজার টাকা একদম
হুম আচ্ছা নাম ট্রান্সফার দিয়ে দু হাজার উনিশ সালের শাইন পেয়ে যাচ্ছ নাম ট্রান্সফার দিয়ে only and only for fifty two thousand.
thousand. তারপর চলো গাড়ি প্রচুর আছে, ওখানে গিয়ে দেখাই, অনেক গাড়ি আছে।
চলো গোডাউনে যাওয়া যাক। তো গাইস চলে আসলাম কোথায় দাদা, কোথায় এলাম?
এই তো গোডাউনে চলে এসেছি, এখানেও গাড়ি আছে বলছিলাম।
মেন খাজানা যেখানে রয়েছে তাই তো?
মেন খাজানার মধ্যে গাড়ি এখানে প্রচুর আছে, দেখিয়ে দেবো।
হুম
দেখো জিটি আছে, স্ট্যান্ডার্ড আছে, জিটি আছে।
স্ট্যান্ডার্ড আছে, জিটি আছে, ক্লাসিক,
আচ্ছা এখানে কিছু এক্সচেঞ্জের গাড়িও কিছু আছে বলছিলাম যেটা তোমাকে, যেমন অ্যাপাচি আছে, দেখো N S, Splendor plus, Pulsar আছে, আর বুলেট তো দুধারে চারিধারে বুলেটই বুলেটই আছে, বুলেট আছে।
হুম N S, Splendor plus, Pulsar রয়েছে। বিনায়ক এন্টারপ্রাইজ মানেই বুলেট। তো আগে কি এক্সচেঞ্জের গাড়িগুলো দেখে নেবো নাকি?
তো হ্যাঁ এখান থেকে দেখাও, কোনো অসুবিধা নেই, এগুলো দেখিয়ে দাও।
আচ্ছা তো সবার আগে Apache R T R one sixty two V model, হুম হুম
Apache R T R one sixty দু হাজার সতেরোর গাড়ি আছে, দাম থাকবে আটচল্লিশ হাজার টাকা, Forty eight thousand.
forty eight.
আর যেটা বলছিলাম এখানে সব গাড়িতেও নাম চেঞ্জটা সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকা লাগবে না আপনাকে, মানে পেপার কমপ্লিটের জন্য আপনার গাড়ি অল কমপ্লিট পেপার থাকবে, নাম চেঞ্জ একদম কমপ্লিটলি ফ্রি ওর মধ্যে ফর্টি এইট থাউজেন্ডের মধ্যে
হুম হুম মানে কি বলছো? হুম হুম আচ্ছা ফর্টি এইট থাউজেন্ডের নাম ট্রান্সফার দিয়ে
কমপ্লিট করে। গাড়িটা একবার সুন্দর করে দেখিয়ে দেওয়া পারলে একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে,
জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও, একদম এ ওয়ান কন্ডিশন রয়েছে। প্রাইসিং থাকছে কিন্তু ফর্টি এইট।
ফর্টি এইট থাউজেন্ড।
আচ্ছা অন টেবিলে কি কিছু নামবে
কাস্টমার আসুক, অন টেবিলে চেষ্টা করবো যতটা হোক করে দেওয়ার।
করে দেওয়ার? আচ্ছা next
তারপরে দেখো আর একটা আছে আর টি আর ফোর ভি আছে one sixty, দু হাজার উনিশের গাড়ি, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র ফিফটি এইট থাউজেন্ড।
one sixty four V model. হুম হুম কি বলছো, নাম ট্রান্সফার দিয়ে আটান্ন হাজার টাকা?
নাম ট্রান্সফার কমপ্লিট থাকবে একদম, এটাতেও নাম ট্রান্সফার কমপ্লিট করে থাকবে ফিফটি এইট থাউজেন্ড।
তো গাইস দেখে নাও, নাম ট্রান্সফার দিয়ে ওয়ান সিক্সটি ফোর ভি পেয়ে যাচ্ছ ফিফটি এইট থাউজেন্ড। Next N S one sixty,
তারপরে দেখো একটা এনএস খুব সুন্দর condition, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার একুশের গাড়ি আছে, স্পেশাল হোয়াইট কালার আছে, গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছ, এসসি সাইলেন্সার দেওয়া আছে,
হুম মানে মডিফাইড সাইলেন্সারের সাথে পাচ্ছে।
অরিজিনাল সাইলেন্সারটাও পেয়ে যাবে।
আচ্ছা,
এবং এই গাড়িটার দাম রাখবো শুধুমাত্র বিরাশি হাজার টাকা উইথ নাম change, eighty two thousand with নাম ট্রান্সফার।
কত সালের বলছো এটা?
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি বিরাশি থাউজেন্ড, বিরাশি হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
বাইশের গাড়ি, এইটটি টু থাউজেন্ড। হুম
এর মধ্যে ইন্স্যুরেন্সও কমপ্লিট আছে, এটা সব কমপ্লিট আছে, insurance policy all papers complete আছে।
আচ্ছা
এই একটা আছে দু হাজার বাইশেরই গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশন, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা থাকবে, নাম ট্রান্সফার এর মধ্যে কমপ্লিট থাকবে, ইনক্লুডেড
আচ্ছা, নেক্সট। হুম বাইশের Splendor plus, asking price fifty four thousand.
চুয়ান্ন হাজার টাকা।
নেক্সট.
তারপর একটা দেখো দু হাজার বাইশেরই পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, খুব সুন্দর কন্ডিশন, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
হুম হুম
এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র আটান্ন হাজার টাকা দাম রেখেছি, কাস্টমার আসবে অন টেবিল যতটা কম বেশি করে দেবো, ফিফটি এইট থাউজেন্ড অনলি, fifty eight thousand, নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
বাইশের গাড়ি fifty eight thousand only, free.
এটা তো
নেক্সট, আবার পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, forty six thousand, forty six thousand নাম
আচ্ছা, দু হাজার উনিশের এন্ডের Pulsar one one twenty five, asking price forty six thousand, নাম ট্রান্সফার দিয়ে।
forty six thousand একদম একদম।
আচ্ছা, নেক্সট এবার কি দেখবো?
এপাশ থেকে শুরু করে দাও, বুলেটই দেখাই পরপর।
আচ্ছা, তো বলো কি থাকছে?
চেস্টনাট আছে দু হাজার সতেরো গাড়ি, অ্যালয় রিং টিং দেখতে পাচ্ছি, একদম কমপ্লিট করা যায় গাড়িটা, মানে একদম যে খুব পুরোনো গাড়ি দেখে মনে হচ্ছে না, একদমই নতুন, নতুনত্ব হচ্ছে, একদম A one condition, alloy ring, tubeless tyre, leg guard, silencer সব দেওয়া আছে।
হুম আচ্ছা হুম আচ্ছা,
এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং রেখেছি, উইথ নাম চেঞ্জ ফ্রি থাকবে একদম।
এক লক্ষ দশ। আচ্ছা, এটার জন্য হাতে করে কত টাকা আনতে হবে মোটামুটি?
কত টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে হয়ে যাবে একদম।
হয়ে যাবে। আচ্ছা, নেক্সট।
তারপরে দেখো স্টিল ব্ল্যাক, স্টিল ব্ল্যাক আমি যেমন বলি প্রত্যেকের মধ্যে স্টিল ব্ল্যাক আমাদের কাছে প্রচুর আছে, এই একটা আছে, ওখানে আছে, আরও আছে প্রচুর।
হুম হুম
স্টিল ব্ল্যাক মোটামুটি ওয়ান সিক্সটি ফাইভ থেকে এখন ওয়ান সিক্সটিতেও হয়ে যায়, one sixty sixty five around হয়ে যায়।
one সিক্সটিতে।
এই গাড়ি যেটা আছে ওয়ান সিক্সটি ফাইভ দাম আছে, দু হাজার একুশের গাড়ি, dual disc, dual channel A B S, top model, alloy ring তো কোম্পানি ফাইভ একদম।
আচ্ছা, ওয়ান সিক্সটি ফাইভ। আচ্ছা, নেক্সট।
নেক্সট একটা আছে দু হাজার আঠারোর গাড়ি, দেখতে পাচ্ছ alloy ring, L E D L E D headlight, total সব কিছু কমপ্লিট করা আছে।
হুম হুম অ্যালয় হুইলের সাথে tubeless tyre. হুম
এই গাড়িটার দাম থাকবে ওয়ান লাখ এইটিন থাউজেন্ড, এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা, নাম ট্রান্সফার হতে ইনক্লুডেড থাকবে।
ওয়ান লাখ এইটিন থাউজেন্ড। আচ্ছা, নেক্সট।
গান মেটাল গ্রে দু হাজার উনিশের গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
হুম
এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা, দু হাজার উনিশ সালের গাড়ি, only for one lakh thirty two থাউজেন্ডে আস্কিং প্রাইস. Next.
তারপরে আরেকটা আছে দেখো, বলছিলাম যেটা স্টিল ব্ল্যাক, এটাও আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে, এটাও দু হাজার একুশেরই গাড়ি আছে, টোটাল এক্সট্রা ফিটিংয়ের সঙ্গে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা হুম
আর এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তার মধ্যে নাম ট্রান্সফার ইনক্লুডেড থাকছে, ফ্রি যেটা বলছিলাম না, সব গাড়িতেই আছে।
একুশ সালের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফ্রি। হুম নেক্সট।
তো তারপর এটা আছে দেখো দু হাজার আঠেরোর গাড়ি, রেডিস রেড, খুবই সুন্দর কন্ডিশন এটাও আছে।
হুম হুম
আর এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠেরো আঠেরোর লাস্টের দিকে হবে, এক লাখ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠেরো সালের গাড়ি। আচ্ছা,
তারপরে কোথা দিয়ে দেখাবো, এদিক দিয়ে দেখায় নাকি?
চলো।
হ্যানিক্যান গ্রিন আছে, দু হাজার তেইশের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন আছে।
হুম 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 আচ্ছা,
আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লাখ আশি হাজার টাকা, নামটা নাম ট্রান্সফার কমপ্লিট করে একদম।
তেইশের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি। নেক্সট।
তারপরে একটা আছে, এটাও দু হাজার তেইশেরই আছে, ডুয়েল ডি ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে আছে।
হুম আচ্ছা, হুম
এটা নাম ট্রান্সফার কমপ্লিট করে এটাও থাকবে ওয়ান এইট্টি, এক লাখ আশি হাজার টাকা একদম।
এটা ওয়ান এইট্টি। আচ্ছা, নেক্সট।
তার পাশে একটা আছে দেখো দু হাজার উনিশেরই গাড়ি, অ্যালয় দেওয়া আছে, টিউবলেস টায়ারও আছে, কোনো সার্ভিস পালিশ কিছু হয়নি, কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম
আর এই গাড়ির দাম আছে একদম, এটার দাম হবে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি আছে।
নেওয়ার সময় তো এমনিও সার্ভিস পালিশ করেই দাও তুমি। এক লক্ষ কুড়ি। আচ্ছা, হুম
তারপরে আর একটা আছে, এটাও দু হাজার উনিশের গাড়ি আছে, সুপারমিন্ট কন্ডিশন, দু হাজার ডুয়েল ডিস্ক আছে, সাইলেন্সার লেগ গার্ড সব কিছু আছে এখনো, এটাও সার্ভিস পালিশ কিচ্ছু হয়নি, সবে এসছে।
হুম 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 হুম
এটার দাম থাকবে এক লক্ষ কুড়ি হাজার টাকা, কুড়ি।
এক লক্ষ কুড়ি।
তারপরে একটা হচ্ছে গানমেটাল গ্রে, দু হাজার একুশের গাড়ি আছে, অ্যালয় টিউবলেসটা সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই গাড়িটাও সার্ভিস করেনি, তিনটে গাড়ি পরপর সার্ভিস করা হয়নি, তাও দেখিয়ে দিলাম ভিডিও যেহেতু হচ্ছে।
হুম
এটার দাম রেখেছি one lakh forty five thousand, দু হাজার একুশের গাড়ি, একুশে একুশের গাড়ি।
এটা ওয়ান লাখ ফর্টি ফাইভ, দু হাজার একুশ সালের গাড়ি। আচ্ছা, হুম
তারপরে একটা দেখো আছে দু হাজার একুশের ইলেকট্রা, খুবই ডিমান্ড, খুবই ডিমান্ডেবল মডেল, যেটা বুলেট বলা হয়, দু হাজার একুশের গাড়ি, এবিএস এর সঙ্গে সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
ইলেকট্রা। হুম হুম আচ্ছা, হুম হুম
আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ান লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একুশ সালের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, নেক্সট।
তারপরে একটা আছে তেইশের গাড়ি, alloy ring, dual disc, dual channel A B S, top model গাড়ি আছে, টোটাল এক্সট্রা ফিটিং এর সঙ্গে ইঞ্জিন গার্ড, লেগ গার্ড সব কিছু দেওয়া আছে।
হুম হুম
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা একদম একদম।
শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একুশ সালের গাড়ি, তাই তো?
তারপরে দেখো জিটি, জিটি যেটা আছে দু হাজার চব্বিশের লাস্টের আছে, ই টোয়েন্টি মডেল, একদম শোরুম পিস গাড়ি, এই ডাব্লিউ সাইলেন্সারও লাগানো আছে, সাতাশশো কিলোমিটার ড্রিভেন আছে, অনলি সাতাশশো kilometre,
কি দেখাচ্ছ? এটা তো একদম শোরুম পিস গাড়ি, original twenty two thousand seven hundred.
একদম সাতাশশো, শুধুমাত্র সাতাশশো কিলোমিটার চলা আছে, একদম নতুন গাড়ি, এখন টায়ারের দাগ যায়নি।
হুম হুম
দাম থাকবে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি থাকবে, এর মধ্যে নিউ এডিশন গাড়ি আছে, একদম কমপ্লিট, নাম ট্রান্সফার তার সঙ্গে ফ্রি থাকবে।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
তারপরে একটা আছে দেখো স্ট্যান্ডার্ড, যেটা এখন খুবই ডিমান্ডেবল, স্ট্যান্ডার্ড মানে এখন ডিমান্ড মানে খুবই ডিমান্ড।
স্ট্যান্ডার্ড, একদম।
দেখো পাশাপাশি দুটো স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে, এই একটা আছে, এই একটা স্ট্যান্ডার্ড আছে, দু হাজার এটা আছে দু হাজার তেইশের গাড়ি, এটা দু হাজার তেইশের গাড়ি, এটার দাম রেখেছে শুধুমাত্র এক লাখ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
হুম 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 ডিমান্ডের জন্য একটু প্রাইসটা।
একটু হাই আছে স্ট্যান্ডার্ড গাড়ি, ঠিক আছে, এক্ষুনি এমনি স্ট্যান্ডার্ড আমার কাছে প্রচুর আরও আছে।
হুম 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 হুম
তো আর এটা আছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা করে দেবো, এটা দু হাজার একুশের গাড়ি, সবই একদম নাম ট্রান্সফার কমপ্লিট।
এটা এক লক্ষ আটষট্টিতে করে দিচ্ছ, সবই নাম ট্রান্সফার দিয়ে থাকছে, বলার কিছু নেই।
আর একটা আছে জিটি, দেখো দু হাজার তেইশের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন, সাত হাজার কিলোমিটার ড্রিভেন আছে, এতেও রেড স্টার সাইলেন্সার দেওয়া আছে, গাড়ি মোটামুটি একদম এ ওয়ান কন্ডিশন আছে।
হুম হুম আচ্ছা, রেড বুস্টার লাগানো রয়েছে। হুম হুম
আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র দু লাখ পঁচানব্বই হাজার টাকা নাম ট্রান্সফার কমপ্লিট করে, দু লাখ পঁচানব্বই নাম ট্রান্সফার কমপ্লিট একদম।
দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা নাম ট্রান্সফার কমপ্লিট করে। আচ্ছা,
তারপরে দেখো স্টিল ব্ল্যাক আরেকটা দেখা, এটাও স্টিল ব্ল্যাক আছে, এটার দাম আছে one lakh sixty five thousand, super mint condition গাড়ি আছে, টোটাল এক্সট্রা ফিটিং, মানে এই গাড়িতে এক্সট্রা ফিটিং করার কোনো জায়গা নেই, dual disc, dual channel A B S, ঢালাই রিং সব কিছু কমপ্লিট করা, কোম্পানি ফিটেড আছে।
হুম, জায়গা নেই। আচ্ছা,
ওয়ান সিক্সটি ফাইভ আস্কিং রেখেছি, উইথ নাম চেঞ্জ কমপ্লিট থাকবে।
হুম, আচ্ছা, নেক্সট।
তারপরে আরেকটা আছে যেটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দু হাজার তেইশেরই বলা যেতে পারে, দু হাজার তেইশের রিবন আছে, রেডিস রেড, এটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা নাম চেঞ্জ কমপ্লিট করে, বিরাশি।
হুম হুম, তেইশের গাড়ি এক লক্ষ বিরাশি। আচ্ছা, নেক্সট মিটিওর থ্রি ফিফটি।
তারপরে আরেকটা আছে মেটিওর থ্রি ফিফটি, দেখো দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র স্টিল ব্ল্যাক, এটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, one seventy two একদম।
হুম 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 one lakh seventy two thousand. Next.
Meteor দেখো আরো পাশাপাশি দুটো আছে, মাঝখানটা Thunderbird x, বোঝা যাচ্ছে না, একই রকম দেখতে, মানে মেটিওরের ছোট ভাই, সস্তা এটা।
আচ্ছা, Thunderbird three fifty X. একদম একদম। হুম, আচ্ছা,
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, দাম থাকবে শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা, নাম ট্রান্সফার কমপ্লিট করে।
নাম ট্রান্সফার দিয়ে এটা কত লাগবে হাতে?
এটা ডাউন পেমেন্ট তুমি নিয়ে আসতে হবে কত, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আরাম করে, ডাউন পেমেন্ট একদম আরাম করে একদম।
হয়ে যাবে কুড়ি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ থান্ডারবার্ড। নেক্সট মিটিওর।
তারপরে একটা আছে মেটিওর, দেখো দু হাজার বাইশেরই গাড়ি আছে, এই গাড়ির দাম থাকবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আস্কিং রেখেছি, নাম ট্রান্সফার কমপ্লিট থাকবে ওর মধ্যে।
হুম, আচ্ছা, নেক্সট।
তারপরে আরও একটা মেটিওর আছে, এটাও দু হাজার বাইশ একুশের লাস্টের গাড়ি আছে, এটা দাম থাকবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, নাম ট্রান্সফার ইনক্লুড আছে।
হুম,
যে কটা মেটিওর দেখলাম সব কটাতেই কিন্তু নেভিগেশন অ্যাভেলেবেল আছে, উইথ নেভিগেশন মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, নেক্সট।
আর একটা আর একটা দেখো ক্লাসিক রিবন আছে, দু হাজার তেইশের গাড়ি, এটা থাকবে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
হুম, তেইশের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, হুম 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 হুম
তারপর গাড়ি তো সব দেখালাম, এবার বললো সবাইকে আসতে, আসুন ভিজিট করুন, আরও প্রচুর গাড়ি আছে, সব গাড়ি তো একবারে ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হুম
আর এই যে অফারটা দিলাম, নাম ট্রান্সফারটা কমপ্লিট করে দিলাম, মানে ইনক্লুডেড নাম চেঞ্জ থাকলো, তার কারণটা হচ্ছে মানে গাড়ি নিয়ে অনেক সময় বহু দূর দূরান্ত থেকে ইউটিউব দেখে কাস্টমাররা আসে, ভিডিও দেখে দর্শকরা, তো সেক্ষেত্রে নাম ট্রান্সফারটা যদি কমপ্লিট থাকে তো আপনাদেরও নিতে সুবিধা হবে।
হুম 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 হুম
কারণ গাড়ি যেমন হোক আপনি আপনার আশেপাশে গ্যারেজ থেকে সারাতে পারবেন, যে কোনো জায়গার থেকে পুরোনো গাড়ি কিনলে কি নতুন গাড়ি কিনলে গাড়ি খারাপ হলে আপনি পাশে আসে গ্যারেজ থেকে ঠিক করতে পারেন কি সার্ভিস সেন্টার থেকে, কিন্তু পেপারটা যদি সঠিক না হয় আপনি কোথায় দৌড়াবেন কুল পাবেন না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে পেপার আমি যদি কমপ্লিট করে আপনার হাতে দিই, আশা করি সেটা খুবই ভালো হবে আপনার জন্য।
একদম। হুম
এবং মানে সমস্ত যারা যারা আছে, যারা দেখছে, বলবো গাড়ি যদি কেনেন নাম ট্রান্সফারটা সম্পূর্ণ কমপ্লিট করে নেন, কারণ নাম ট্রান্সফারের জন্য পরে ডিলাররা ছ হাজার আট হাজার টাকা দাবি করে বসে, এটাও কাস্টমারদের জন্য, কারণ গাড়ি কেনার এক বছর পরে কেউ নাম ট্রান্সফার করতে চায়, তো নাম ট্রান্সফারটা কমপ্লিট থাকলে আমি মনে করি সেটা ভালো থাকবে।
হুম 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 হুম
আর নাম ট্রান্সফারটা সেখানে বিনায়ক এন্টারপ্রাইজ ফ্রিতে দিচ্ছে, সম্পূর্ণ ফ্রি।
ফ্রিতে। আচ্ছা, আরেকটা বলো যে তোমার নাম ট্রান্সফার যে ফ্রিতে করে দিচ্ছ, টাইমিং কতদিন নিচ্ছ তুমি?
টাইম দুদিন থেকে তিন দিন, কারণ বিনায়ক এন্টারপ্রাইজ প্রথম ছিল সেম ডেজে নাম চেঞ্জ, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে থাকছে তো দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
তুমি তো একদিনের আগে নাম ট্রান্সফার। হুম হুম
যেহেতু এখন অনলাইন হচ্ছে, দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা যে তোমার এখান থেকে ভারী গাড়ি তো অনেকে দূর দূরান্ত থেকে আসে, চালিয়ে নিয়ে যেতে অসুবিধা,
সেগুলোর জন্য ডেলিভারির লোক আছে, ডেলিভারি সেগুলোর জন্য আমরা করিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
মানে ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
এইগুলো তো ছিল, এগুলো আগেও ছিল, এখনও থাকবে, আর আশা করি ভবিষ্যতেও থাকবে, সে নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট
একদম একদম। নেক্সট ভিডিওতে দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে আশা করি।
আরো কিছু ভালো স্টকের সাথে, তাই তো?
একদম একদম একদম।
ওকে।